হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I think তোমরা সবাই অনেক ভালো আছো। সো চলো আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস আনবক্সিং করব। সো চলো তোমাদের সঙ্গে একটু দেখাই একটা একটা করে যে আমি কি পার্সেল আজকে তোমাদের সঙ্গে আনবক্সিং করতে যাচ্ছি। আমার হচ্ছে বেশ কিছু জুয়েলারি প্রয়োজন ছিল, রিজন হচ্ছে আমার অনেক অনেক শ্যুট করতে হয়। সো অর্নামেন্টস না থাকলে শ্যুটগুলার আউটলুক কেমন যেন ইনকমপ্লিট লাগে। That's why আমি একটা পেজ থেকে বেশ কিছু জুয়েলারি অর্ডার করি। আচ্ছা, পেজটা আমি হচ্ছে আমার স্ক্রিনে আর আমার ক্যাপশনে ট্যাগ করে রাখছি, তোমরা একটু দেখে নিও। ফার্স্ট হচ্ছে জুয়েলারিটা তোমাদের সঙ্গে একটু দেখাই নেই। সো এই যে দেখো কি সুন্দর নাইস একটা জুয়েলারি, ভাই দেখা যাচ্ছে কিনা জানি না। যে এটা হচ্ছে উঠাই দিতে পারবা যার যেমন ইচ্ছা, বাট আমি দেখাই দিলাম জাস্ট একটু পরে পরে তোমাদের সঙ্গে আর কি শেয়ার করছি। এইটা নিয়ে আবার কেউ হা হা হু হু করো না। আর এটা হচ্ছে কানের দুল, এটা হচ্ছে এই সিটের সঙ্গে ঝুমকা, আর এর সঙ্গে হচ্ছে একটা টিকলি আছে, টিকলিটা আমি দেখাই। এই যে সুন্দর না? চলো সেকেন্ডটা দেখি। এই যে এটা হচ্ছে সেকেন্ড, এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে সো এইটার সঙ্গেও হচ্ছে দুইটা কানের দুল পাবা, আমি জাস্ট দেখাই দিচ্ছি। দেন হচ্ছে থার্ড, এই যে থার্ড নাম্বারে হচ্ছে এটা, এইটাও অনেক সুন্দর। বিলিভ করো এগুলো এত সুন্দর সুন্দর, জাস্ট মানে বাস্তবে না দেখলে বুঝবো না। আমি যখন অর্ডার করি আমি অনেক বেশি কনফিউশনে ছিলাম ছবির সঙ্গে রিয়েলে মিলবে কিনা, বাট আমি স্যাটিসফাইড, মিলে গেছে। তো এর সঙ্গে হচ্ছে কানের দুল আছে। তারপরে হচ্ছে আরো আছে, ওয়েট, মানে এত তোমরা অধৈর্য হয়ে ওঠা, আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। এবার হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি কুটু কুটু একটা নেক পিস। এটা যখন পরবো, উফ, এটা যে কি ভালো লাগবে। এটা যে কোনো গাউনের সঙ্গে, যে কোনো হচ্ছে আহ অনেক গর্জিয়াস টাইপের যে থ্রি পিস গুলো থাকে ওগুলো, অথবা শাড়ির সঙ্গে, এই মানে গর্জিয়াস যে কোনো ড্রেসের সঙ্গে এটা অনেক সুন্দর করে ক্যারি করা যাবে, কারণ এটা মানে সিম্পলের মধ্যে অনেক বেশি গর্জিয়াস একটা সেট। এর সঙ্গে হচ্ছে কুটু কুটু দুইটা কানের দুল, তারপরে হচ্ছে একটা টিকলিও আছে। এই যে দেখো এটা হচ্ছে টিকলি, আর এটা হচ্ছে ইয়াররিং।
আমি যে কি করব, মানে চুল আমি সেট করতে পারতাছি না। রিজন হচ্ছে আমি চুলের ট্রিটমেন্ট নিয়েছি আজকে দুই দিন হবে, তো তিন দিন না গেলে চুল তো বাঁধতেও পারবো না, মানে কি একটা বাজে সিচুয়েশন। এই দেখো, এটার এই যে এই সেটটার সঙ্গে হচ্ছে তোমরা এরকম কুট্টু কুট্টু ছোট্ট একটা টিকলি আর এরকম ইয়াররিং পেয়ে যাবে। তারপর চলো আরেকটা দেখাই। এটা হচ্ছে আমি একটু রেড কালার নিয়েছি, কারণ আমার কম বেশি রেড কালারের অনেক শাড়ি বা অনেক গাউন টাউন এগুলো আসে, তো যার জন্য মিলায় মানে সবকিছুই হোয়াইট, তারপরে হচ্ছে গোল্ড কালার মিক্স করা হয়ে গেছে। সো এইটা একটু অন্য টাইপের নিলাম। এটা একটা চোকার, এটাও অনেক সুন্দর। আর এর সঙ্গে হচ্ছে ইয়াররিং থাকবে হচ্ছে এইটা। এবার চলো তোমাদেরকে হচ্ছে আরেকটা জিনিস দেখাই, সেইটা যে এত সুন্দর, এই যে দেখো, এটা হচ্ছে হাতে পরার, আমি একটু হাতে পরে দিন দেখাচ্ছি, এই যে দেখো। এবার চলো আরো কিছু দেখাই। এইটা হচ্ছে আমি এক জোড়া কানের দুল নিয়েছি, এটার সঙ্গে কোনো গলার সেট বা টিকলি এগুলো কিছুই ছিল না। আমি অপশনাল হিসাবে শুধু এই দুলটা পরতে পারবো, আর যদি আমি চাই তাহলে আমি এর সঙ্গে এই টানাটাও অ্যাড করতে পারবো, মানে একসঙ্গে আমি দুইটাই করতে পারবো। এরপর অনেক অনেকগুলা ভালোবাসা দেখাবো তোমাদেরকে। তার আগে বলে রাখি, আমি যেই পেজ থেকে এত এত পার্সেল অর্ডার করেছি এই সবগুলো তোমরা পেয়ে যাবা আমার মেনশন করা পেজে, সেটা হচ্ছে আমি স্ক্রিনও দিয়ে দিয়েছি আর আমার ক্যাপশনও মেনশন করা আছে। সো তোমাদের যাদের যাদের যেটা ভাল লাগবে তোমরা কিন্তু আমার মেনশন করা পেজ থেকে অর্ডার করতে পারো। এই যে দেখতে পাচ্ছ চুড়ি কি সুন্দর, এটা কিন্তু হচ্ছে এক জোড়া চুড়ি, আর এর সঙ্গে হচ্ছে এই চুড়িগুলো নিয়েছি দুই জোড়া করে, মানে এগুলো তোমরা চাইলে এক জোড়া নিতে পারবা, বাট আমি দুই জোড়া করে নিয়েছি। এই যে দেখো, এই চুড়িগুলোও হচ্ছে আমি দুই জোড়া করে নিয়েছি। এই যে তারপরে আরো আছে, যাইও না, একটু ওয়েট করো আমি দেখাচ্ছি, মানে আমি যে কত কিছু অর্ডার করছি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। তোমরা আমাকে বলো আমার পার্সেল গুলো তোমাদের কাছে কেমন লেগেছে আর কতটুকু কিউট। আমার এই পার্সেল যারা দেখছে সবাই বলছে এত এত পার্সেল অর্ডার করছিস, আর প্রত্যেকটা অর্নামেন্টসই অনেক বেশি কিউট ছিল, অনেক বেশি সুন্দর ছিল। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে এই যে ফ্যানটা। আমি এখন হচ্ছে বাহিরে যাব, দেখো আমি ঘেমেও গেছি গায়ে, হচ্ছে আমার হাত ভিজা। আর বাহিরে তো মনে করো রোদ তো উঠেই, বা রোদ থাকলে যে সবসময় গরম লাগে বিষয়টা এরকম না, অনেক মানুষের গরম বেশি। সো তাদের মধ্যে আমি পড়ি, আমার প্রচন্ড পরিমাণে গরম ভাই, আমার বাইরে গেলে মিনি ফ্যানটা অনেক বেশি দরকার পড়ে, অনেক ক্যারি করতে আমার মানে হেল্প হয়। জাস্ট আমার গরম লেগে যাবে আর আমি ফ্যান ছেড়ে উ।
এইভাবে করে হচ্ছে আমি আমার গরম দূর করতে পারবো। এই ফ্যানটা হচ্ছে এরকম একটা স্ট্যান্ড থাকবে, আমি চাইলে টাইপের বসেও কোনো আমার সামনে রাখতে পারবো, হাওয়া খেতে পারবো এই ফ্যানের মাধ্যমে। সো এই ছিল আজকে আমার টোটাল পার্সেল। তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবা না। আর কার কোনটা ভাল লাগছে বেশি আমাকে কিন্তু জানাতে পারো। আর তোমরা চাইলে পারচেস করতে পারো আমার মেনশন করা পেজে। সো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।